বাসর ঘরে অচেনা ফুল মিম বাসর ঘরে বউয়ের সাজ নিয়ে বসে আছে এদিক ওদিক তাকায় এমন সময় বাহার বর ভেসে রুমে প্রবেশ করে মিম বাহারকে দেখে দাঁড়িয়ে সালাম করে বাহার মিমকে ধরে তুলে খাটে বসায় মিম ভয়ে ভয়ে বাহারের দিকে তাকায় বাহার মিমের দিকে তাকাতে মিম যেন লজ্জায় লাল হয়ে যায় বাহার মিমের লাজুক লাজুক চেহারা দেখে নিজেকে যেন ঠিক রাখতে পারছে না মন চাইছে মিমকে বাহু ডোরে বেঁধে যেন আপন করে নিতে এরই মাঝে মিম বলে উঠলো কি হলো দাঁড়িয়ে আছেন কেন কিছু করবেন না বাহার বলল কি করার কথা বলছো মিম বলল মানে এভাবে দাঁড়িয়ে থাকবেন নাকি কিছু বলবেন বাহার লজ্জা পেয়ে মিমের পাশে বসে মিমের ঘুমটা খুলে দুটি গালে হাত দিয়ে চুমু খেতে যাবে এমন সময় মিমের মোবাইলটা বেজে উঠলো বাহার বিরক্ত হয়ে মিমকে ছেড়ে দিল মিম মোবাইলটা দেখে রিংটা কেটে দিয়ে বললো শুরু করুন বাহার অবাক হয়ে মিমের দিকে তাকিয়ে আবারও মিমের কাছে গিয়ে মিমের মুখে মুখ লাগিয়ে বিছানায় ফেলে গায়ের উপরে উঠতেই আবারও মিমের মোবাইলটা বেজে উঠলো বাহার বিরক্ত হয়ে বললো কথা বলে নিলেই তো হয় মিম নাম্বার দেখে বলে এটা অচেনা নাম্বার কথা বলার দরকার নেই আপনি শুরু করুন তো বাহার চোখে মুখে বিরক্ত ভাব নিয়ে আবারও মিমের কাছে গিয়ে বসে আছে মিম বাহারকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে আদর করতে চাইবে এমন সময় আবারও ফোন আসে বাহার রাগার নিত স্বরে বলে কথা বলে নাও মিম ফোনটা রিসিভ করে হ্যালো বলতে মিম চমকে উঠে যেন মিমের মাথায় আকাশ ভেঙে পড়ে মিম উঠে একটু সরে দাঁড়ায় ওপাশ থেকে হ্যালো হ্যালো করতে থাকে তুমি কি ভেবেছ তুমি আমার হাত থেকে ভেঁচে যাবে আমি তোমার স্বামীর বাসার আশেপাশে আছি মিম চমকে গিয়ে চাপা গলায় বললো তোমার আহ্লাদ্য হয় বাবু আমার সংসার ভেঙু না বাবু বললো ঠিক আছে তুমি কাল আমার সাথে দেখা করবে মিম ঠিক আছে বলে ফোন কেটে দিয়ে খাটের উপরে বসে বরকে বললো এইবার শুরু করুন বাহার রেগে মেগে রুম থেকে বের হয়ে যায় মিমের চোখে মুখে আতঙ্ক কাজ করে মিম বাসার বাইরে দাঁড়িয়ে আছে বাবু কখন আসবে সে অপেক্ষায় মিম এদিক ওদিক টাকাতেই বাবু পেছন থেকে এসে মিমকে জড়িয়ে ধরে মিম বাবুকে ছাড়তে বলে কিন্তু বাবু মিমকে ছাড়তে রাজি না তাই মিম বাবুকে বলে আমি চেঁচামেচি করে লোকজড়া করব বাবু বলে অতে আমার কোনো ক্ষতি নেই লোকজন জানলে তোমার ক্ষতি হবে আমার সংসারটা ভেঙে দিও না প্লিজ আমাকে ছাড়ো তোমার কথা শুনতে এসেছি বাবু এবার মিমকে ছেড়ে দিয়ে বলে মিম শোনা বলদটাকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আসো তখন মিম বলে কি আর হয় আমি এখন অন্য জনের স্ত্রী তখন বাবু একটা হাসি দিয়ে বলে কি মধুর চাক থেকে কেউ একজন মধু খেতেই পারে তাতে আমার কোনো ক্ষতি নেই তখন মিম বলে বাবু আমি তোমার পায়ে আমাকে মাফ করে দাও আমার সংসারে আগুনটা জ্বালিও না আবু বললো পানি ঢালতে পারবে বললো করলে তুমি আমার সংসারটা তসনস করবে না বলো আবু বললো এই তো লাইনে এসেছ শোনা বললো এমন কিছু দাবি করো না যা আমি দিতে পারবো না আবু বললো না না তোমার শরীরের প্রতি আমার কোনো লোভ নেই বললো ধন্যবাদ আবু বললো আমার মাত্র লাখ টাকা দরকার তোমার মাথা খারাপ হয়ে গেছে বললো সব আমি এতগুলো টাকা কোথায় পাবো আপু বললো তা তো আমি জানি না আমি তোমার বলদ স্বামীর সাথে কথা বলে দেখবো বললো তোমার দুটি পায়ে পড়ি এমন কাজ করো না আবু বললো কাজ করব না আর বলদের সাথেও কথা বলবো না তাকেও কাছে পাবো না তা তো আর হয় না কথা বলে বাবু মিমকে বুকে টান দিয়ে নেয় নিমের অনিচ্ছা সত্ত্বেও মিম বাধা দিচ্ছে না পথে আসছে রেশমি তা দেখে মনে মনে বলল তো আমাদের ভাইয়ের বউ মিম লোকটাকে তো চিনলাম না আছে এর একটা ব্যবস্থা নিতে হবে বলেই চলে গেল রেশমি বলল আমি তাহলে যাই কাল দেখা হচ্ছে নিম চলে গেল ও হাসতে লাগলো পরের দিন সকালবেলা রেশমি সোফায় বসে টিভি দেখছে বাহার মন খারাপ করে এসে বোনের পাশে বসে রেশমি বাহারকে বলে পর ভাই নতুন করেছিস কোথায় করবি তা মুখ করে বসে গুমরা আছিস বাহার বলে তেমন কিছু না এমনি ভালো লাগছিল না তাই রেশমি বললো আই তোকে একটা কথা বলি নতুন দিয়ে করেছিস চোখ খান খোলা রাখিস আর বলল এ কথা কেন বললি বোন রেশমি বললো কেন বললাম সময় হোক জানতে পারবি যাচ্ছি যা বাহার আর কোনো কথা না বলে চলে গেল বাহারের মা কাজল বেগম এসে রেশমির কাছে জানতে চাইল বলল বললো আর কোথায় রে রেশমি আজ দুদিন বাহারের দেখা নেই রেশমি বললো ভাইয়ের মন ভালো নেই বললো আমার ছেলের কী হয়েছে তুই বললো আমার মনে হয় বউয়ের সাথে ভাইয়ের সাথে কিছু একটা সমস্যা হয়েছে উজ্জ্বল বলল নতুন বউ দুদিন না যেতে কি সমস্যা হতে পারে আমার ছেলের জীবনটাকে শেষ করে দিলাম তো চিন্তা করো না তো ঠিক হয়ে যাবে চলো তো রেশমি মাকে নিয়ে চলে গেল রাতে মিম কিছু গহনাও কিছু নগদ টাকা একটা ব্যাগে করে বের হতেই পেছন থেকে কাজল ডাক দেয় মিম থমকে দাঁড়ায় পেছনে ফিরে দেখে বাহার রেশমি শাশুড়ি কাজল বেগম দাঁড়িয়ে আছে আর বলে যাচ্ছ তুমি বললো আমার সংসারটা ডুবে যাচ্ছে তা বাঁচাতে আর বললো নাকি এটি নিয়ে যাচ্ছ রেশমি বলল নিয়ে যাচ্ছি নাগরকে দিতে বললো মানে তোমার পর পুরুষের সাথে সম্পর্ক আছে মিম বললো আমার সাথে সাথেই সম্পর্ক নেই বিয়ের পর দিন যে ছেলের বুকে ঢলাঢলে করেছিলে তর্ক করেছিলে কি পরিচয় আর বলল বাসর রাতে যে ছেলে ফোন করেছিল কে সে বলো বল তাহলে শুনুন ব্যাক মিম কলেজ থেকে আসতে গ্রামের বকাটে বাবু মিমকে দাঁড় করিয়ে প্রেমে প্রস্তাব দেয় মিম বাবুকে থাপ্পর মেরে চলে যায় ফ্ল্যাশব্যাক থেকে ফিরে বলে আমাকে নানাভাবে হুমকি দিচ্ছে সে আমার সংসার করতে দেবে না তাই টাকার গহনা দিয়ে শেষ করতে চেয়েছি রান্না করে বলল আমাকে দাও তুমি যাও ভেতরে আর বাহার বাইরে চলে যায় বাইরে দাঁড়িয়ে আছে বাহার এসে বাবুর সামনে দাঁড়ালে বাবু বলে কি ব্যাপার কেন বলো এই নে টাকাগুলো নিয়ে বিদায় আমার আশেপাশে যেন তোকে আর না দেখি তো নষ্ট বাগানের ফুল বাহার বাবুকে একটা থাপ্পড় দিয়ে বলে বাবু যা বলেছি সাবধান আমার বিয়ে করাবো মনে রাখিস বাহার আর কোনো কথা না বলে চলে গেল বাবু গালে হাত দিয়ে অনুশোচনায় মাথা নিচু করে চলে গেল বাথরুমে এসে বিছানায় বালিশ হেলান দিয়ে কি যেন চিন্তা করে তাহলে মিম এসে বাহারের পাশে এসে বলে আবার নতুন করে শুরু করুন মিমের দিকে তাকিয়ে যেন চোখ ফিরাতেই পারছে না বাহার যেন লজ্জায় লাল হয়ে যাচ্ছে মিম আবারও বলে তিন শুরু করুন বাহার বলল শুরু করব মিম বলল শুরু করুন মিমকে জড়িয়ে ধরে বিছানায় শোয়ায় সময় তো দর্শক আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ গল্পটি রচনা পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী ক্যামে ঈশান